আজকে সবাই মিলে সন্ধ্যার পরে একটু ঘুরতে বের হয়েছিলাম, আর কোথায় কোথায় গিয়েছি, কী কী করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সেদিন মূলত ছিল ষোলোই ডিসেম্বর, আর ষোলোই ডিসেম্বরে সবার ছয় মানে সাড়ে চারটার সময় ছুটি হয়ে গিয়েছিল, অফিস থেকে সবাই চলে এসেছে। তাই ভাবলাম বাসায় বসে না থেকে একটু ঘুরে আসি। তারপরে যেই কথা সেই কাজ, এই তো সন্ধ্যার সময় বের হয়ে পড়েছি। আর এখানে রিক্সার জন্য অপেক্ষা করছিলাম। আর দেখতে তো পাচ্ছেন আশেপাশে হালকা হালকা কুয়াশা পড়েছে, মানে ক্যামেরায় সেরকম বোঝাই যাচ্ছে না। তারপরে এই তো হচ্ছে কথা বলতে বলতে মোহাম্মদপুরেও চলে এসেছি আমরা। আর সেদিন যে এত বেশি জ্যাম ছিল আর একটা বাসও ছিল না সেই সেই দিন। তারপরে আর কি করে রিক্সা নিয়ে যাচ্ছিলাম। এই তো কথা বলতে বলতে মোহাম্মদপুরে মানে আল্লাহ করিম পার হয়ে এখানে তিন রাস্তার মোড়ের এখানে চলে এসেছি। তারপরে এই তো এখানে অপেক্ষা করছিলাম, অনেক জ্যাম ছিল। আর আজকে মূলত যাব ধানমন্ডির লেকের পাড়ে। আর এই তো লেকের পাড়ে চলেও এসেছি। আর এখানে এই জোছনার আলোটা দেখে এত বেশি ভালো লাগছিল। আর এখানে সবাই এত সুন্দর সুন্দর ড্রয়িং করে মানে ঝুলিয়ে রেখেছে, দেখে অনেক ভালো লাগছিল। অনেক ধরনের ড্রয়িং ছিল, খুবই সুন্দর লাগছিল। জল রং দিয়ে সব কিছু আর্ট করা দেখেই খুবই ভালো লাগছিল। তারপরে তো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে লেকের পাড়ে পিঠা উৎসব হচ্ছিল, আর সেই সাথে কনসার্টও হচ্ছিল। তাই একটু পিঠা উৎসবে কী কী পিঠা উঠলো সেগুলোই দেখতে আর খেতে এসেছি। আর এই তো এখানে যাওয়ার সময় দেখছিলাম অনেক ধরনের চুড়ি, আর আমার মতন চুড়ি পাগল কে কে আছেন, চুড়ি দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়। তারপরে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের চুড়ি ছিল, মনে হচ্ছিল যে সবগুলো নিয়ে নিই। আমরা মেয়েরা তো মূলত চুড়ি পাগল, মানে যা দেখি মানে যেটাই দেখি সেটাই আমাদের নিতে ইচ্ছা করে। তারপরে এখানে আবার বিভিন্ন ধরনের মালা উঠেছিল, অনেক ধরনের কসমেটিক্স এরকম হচ্ছে মানে ফুটপাতে বসেছিল, সবাই কিনছিল। তারপরে এখান থেকে একটা মালাও কিনে নিয়েছিলাম আমি। তারপরে এদিক দিয়ে একটু ঘোরাফেরা করে তারপরে এই তো এখন হচ্ছে পিঠা উৎসব যেখানে হচ্ছিল সেখানে চলে এসেছি। আর এই তো এখানে গরম গরম জিলাপি পাচ্ছিল, সেই সাথে এই দিক দিয়ে সব জিলাপি আরও মিষ্টি জাতীয় গজা সন্দেশ সব কিছু সাজিয়ে রেখেছিল। আর এই গরম গরম জিলাপি ভাজাটা দেখে এত বেশি খেতে ইচ্ছে করেছিল, তারপরে তো সবাই মিলে কিনে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এদিক দিয়ে ভিডিও করব, এত মানুষের ভিড়ে কোনো ভিডিও করতে পারছিলাম না। আর ওই যে ওইখানে হচ্ছে কনসার্ট হচ্ছিল, তারপরে অনেক মানুষ ছিল সেদিন। সেদিন আরও ষোলোই ডিসেম্বর ছিল, আর সবারই ছুটি ছিল কম বেশি, এর জন্য হচ্ছে সবাই মিলে ঘুরতে বের হয়েছে। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে এখানে আবার একটু এই বড়া কিনে নিলাম। আর এই বড়াগুলো খুবই মজার ছিল খেতে। আর সেই সাথে এখানে একটু চোর মানে নাগরদোলাও দেখছিলাম। আর এই নাগরদোলা দেখলে তো একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় তো এরকম নাগরদোলায় ঘুর মানে উঠতাম যখনই মেলাতে যেতাম। তারপরে এই তো এখানে সবাই মিলে বড়া খাচ্ছিলাম।
আর এভাবে সবাই মিলে কোথাও এক জায়গায় ঘুরতে গেলে কিন্তু ভালোই মজা করা যায়। তারপরে এখানে বিভিন্ন ধরনের নকশা পিঠা, নকশি পিঠা, তারপরে হচ্ছে তেলের পিঠা, তারপরে দুধ পিঠা, পাকান পিঠা, আরও অনেক কিছু ধরনের পিঠা ছিল। আর সেই সাথে পায়েস ছিল, ক্ষীর ছিল, এখানে ফুচকা ছিল, আরও অনেক ধরনের বিভিন্ন আইটেম ছিল। আমরা তো সেরকম ভিতরে যেতেই পারিনি, তার আগেই চলে এসেছি। আর আসার আগে এখান থেকে একটা দোকান থেকে পাকোড়া খেয়ে নিয়েছিলাম, আর এই পাকোড়াটা অনেক বেশি মজা ছিল। তারপরে এই তো সবাই মিলে ভাগাভাগি করে খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে মোহাম্মদপুরের এদিকে চলে আসবো। আর আমরা একদম দশটা পর্যন্ত ছিলাম। তারপরে এই তো আসার সময় এখান থেকে আবার দুইটা মাথার এই ফুলের ইয়া তোড়া দুটো কিনে নিচ্ছিলাম। আর এই দুটোর তোড়া কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। আমার বোন সেদিন আবার শাড়ি পরে গিয়েছিল। তারপরে এই তো দুইজনে মিলে এখানে মাথার এই তোড়াগুলো কিনে নিলাম। আর তারপরে এই তো কথা বলতে বলতে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এটা হচ্ছে মূলত নুন নূরজাহান রোডে ছিল মোহাম্মদপুর। তারপরে এই তো চলে এসে এখন সবাই মিলে বসে পড়েছি। আর আজকে হচ্ছে মানে বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তাই ভাবলাম যাওয়ার আগে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে যাই, তাহলে বাসায় যেয়ে আর রান্না বান্না করা লাগবে না। তারপরে এই তো এখানে হচ্ছে সবাই মিলে অর্ডার করছিলাম। এখানে হচ্ছে চারজনেই মিলে আমরা কাচ্চি অর্ডার করেছিলাম। আর এখানে আসার সাথে সাথেই welcome drinks দিয়েছে। তারপরে এই তো সবাই মিলে একটু খাচ্ছিলাম, আর এই ড্রিঙ্কসটা এত বেশি মজা ছিল। তারপরে এখানে সবাই মিলে গল্প করছিলাম আর এই ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়ার শেষে তারপরে এখানে একটু বসে বসে গল্পও করছিলাম সবাই মিলে। আর গল্প করতে করতে আমাদের কাচ্চিটা চলে এসেছে। আর এই তো কাচ্চির লুকটা তো দেখতেই পাচ্ছেন, মানে দেখতেই সুন্দর ছিল বেশি, খাওয়া তো মানে মোটামুটি ছিল, খাওয়াতে অত বেশি ভালো ছিল না, মানে মোটামুটি চলে সেরকম ছিল। তারপরে এই তো সবাই মিলে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। আর এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসায় চলে যাব। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।